বন্ধুরা, মিঠিঝোরার নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। রাই ও অনির্বাণের রিসেপশনের শেষে তাদের ফুলশয্যার ঘরে নিয়ে এলে তারা একে অপরের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অনির্বাণ তো একেবারেই রায়ের দিক থেকে চোখ ফেরাতে পারছিল না। হঠাৎ দেখে ড্রেসিং টেবিলের ওপরে একটা বক্স। অনির্বাণ সেটাকে দেখতে পেয়ে খুবই কৌতূহল হলো যে রাই, আমি এই বক্সটা খুলে দেখব। তখনই রাই বলল, খোলো না খোলো, আমারও খুব ইচ্ছে হচ্ছে এই বক্সটা খুলে দেখব, কিন্তু বক্সের ওপরে তো কারোর নাম দেখছি না, তাহলে আমাদেরকে হয়তো কেউ সারপ্রাইজ দেওয়ার জন্য এই বক্সটা এখানে রেখেছে। তো চলো আমরা সবাই খুলে দেখি। তো অনির্বাণ বক্সটা খুলে দেখা মাত্রই চমকে অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। তখনই রাই বলতে থাকে, কি হয়েছে, দেখাও না, দেখাও আমাকে। তখন রাই বক্সটা হাত থেকে কেড়ে নিয়ে জোর করে দেখে অবাক হয়ে যায়। সূর্যের সঙ্গে রাইয়ের অতীতের কিছু ঘনিষ্ঠ ছবি, যা দেখে রাই অবাক হয়ে মাটিতে বক্সটা ফেলে দেয় আর হতাশ হয়ে যায় এবং বলে ওঠে, এটা কিছুতেই সম্ভব না, এই রকম নোংরা সম্পর্কে আমি সূর্যের সঙ্গে কখনোই জড়াইনি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে, অনির্বাণ কি রাইকে বিশ্বাস করবে? তো চলো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি প্রত্যেকদিন মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমার ডেলি lifestyle blog শেয়ার করি, তো তোমাদের ভালো লাগলে প্লিজ আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। তো এখানে দেখো মেয়েরা বাবার কাছ থেকে রুটি নিয়ে এলো। সকালবেলা একটা পাউরুটি নিয়ে এসে খেয়ে নিয়েছিল, আবার দেখো না এখন নিয়ে এসছে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এখন চলো সকালবেলা কি করি না করি, মাইকের আওয়াজ আসছে তো তোমাদেরকে তো বেশি করে মানে ক্যামেরা করে দেখাতে পারছি না কিছুই। তো এখন থেকেই ভিডিওটা শুরু করছি। এখন বাড়ির সব কাজ শেষ করে স্নান শেষ করে তোমাদের সামনে আজকে হাজির হয়ে গেছি।
এখানে কি হচ্ছে শুনি?
ডিম
কাই দিল
স্কুলে
স্কুলে কালকের ডিম?
হ্যাঁ
কে খাবে?
ভাই
কিরণ খাবে? আমাকে দে, আমাকে দে।
কিটা? হ্যাঁ, জোরে বলো, শুনতে পাইনি। ডিম ইংরেজি? হায়, আমি তো ভুলে গেছি। তুমি বলো তো ডিম ইংরেজি কি? হ্যাঁ, এগ। আচ্ছা আচ্ছা, তাহলে ডিমটা তুমি খাও, কেননা আমি ডিম ইংরেজি বলতে পারিনি নি। তুমি খাও কেমন? আমাকে দেবে না? একটু দেবে? আচ্ছা ঠিক আছে, যাই হোক দেবে তো বললো। স্কুল থেকে মেয়ে ডিম এনেছিল, ওর একটাই অভ্যেস যে সপ্তাহে একদিন যে একটা ডিম দেয় ও সেটাও খাবে না, ভাইয়ের জন্য বাড়িতে নিয়ে চলে আসবে কি বোনেদের জন্য নিয়ে চলে আসবে। ওই কালকের ওর দিতে মনে নেই, আজকের মনে পড়ে গেছে, বের করলো। তো ভালো আছে কিনা দেখা হয়নি, দেখেই ওদের খেতে দেবো। ওদের বলতে কিরণই খাবে। তো আমি এখন গরুর দুধটা দোয়াতে এসেছি, আর আমার সাইডে আছে পুকুর, পুকুরের ওই পারে আছে অঙ্গনওয়াড়ি, তো যেখানে বাচ্চাদের খাবার তৈরি হয়। তো আজকে তো খাবার তৈরি হয়ে গেছে, ওই দিদিমণি সব হাঁক দিল, তো হাঁক দিয়ে দেয় কারণ আমার খেয়ালই থাকে না। তো এই যে ছোটো মেয়েকে পাঠিয়ে খাবারটা নিয়ে এলাম, তো খাবারও নিয়ে চলে এসছে, বাড়ির দিকে যাবে। আর এখন দেখো আমার গরুর দুধটা দুয়ে নিচ্ছি। আর আমাদের গ্রাম মানেই তো বুঝতে পারছো, সবার বাড়িতে একটা করে পুকুর আছে বেশিরভাগ মানুষদের। আর এইদিকে দেখো তিনজনকে সামলানো একেবারে চারটিখানি কথা না। এদের যে তিনজন যেখানে আছে বড় বাদ দিয়ে সেখানে যা হোক একটা হচ্ছে। এখন নালিশ করতে এসছে কিরণ, ওর মেজো দিদি কামড়ে দিয়েছে, কিন্তু বাড়িতে আমি আওয়াজ পাচ্ছি যে ওর দিদিভাই কাঁদছে, কারণ ওই দিদিভাইকে মেরেছে আর কোনো কারণে লেগে গেছে। এখন খবর নিয়ে চলে এসছে। তো ওর দিদিভাইরা ওকে একেবারেই মারে না, ওই বেশি করে ওদেরকে মারে। তো এখন আমি চলে এসেছি এই যে চাল ধুতে। আর ওই যে পুকুর ঘাটে এই গরমে তো মেয়েদের যতক্ষণ না হাঁক দেয় ততক্ষণ কেউ উঠবে না, ওরা সবাই এই যে স্নান করছে। তো এখন বেরিয়ে পড়ছি, মেয়েকে স্কুলে দিতে যাব, আর ওই দিক দিয়ে দুধটাও দিয়ে আসবো। এই যে ছেলে মেয়ে, একেবারে ছেলে তো ছেলেকে ওর বাবার কাছে রেখে যাব। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি।
কিরণ দেখো এখন সাইকেলে উঠে পড়েছে, একবার সাইকেল বের করলেই হয়, দেখো উঠে ও দোকান পর্যন্ত যাবে। আর এখন মেয়েকে সাইকেলে নিয়ে চলে যাচ্ছি, তো ওকে সাইকেলে ছেড়ে দিয়ে আমাকে দুধটা দিতে যেতে হবে। তো মেয়েকে সাইকেল নিয়ে নিয়ে যাচ্ছি। আর এখন তো স্কুলের টাইম, রাস্তায় দেখো বাচ্চারা সবাই স্কুলে, কেউ সাইকেল কেউ হেঁটে সবাই যাচ্ছে। আর তোমাদেরকে তো বলেইছিলাম যে আমাদের এই স্কুলটা অনেক ভিডিওতে বলেছি, আমাদের স্কুল এমন কিছু দূরত্বে নয়, এই যে প্রায়ই চলে এসেছি, মানে ঠিক তোমাদের পুরো রাস্তাটা আমি ক্যামেরা করেই এলাম। তো এখন আমি স্কুলেই চলে এসেছি, দূর থেকে তোমরা হয়তো স্কুলটা দেখতে পাচ্ছ। আর আজকে দেখো মানে আমি কিন্তু দূর থেকে দেখতে পাচ্ছি স্কুলের সামনে একটা কিছু হয়েছে, তো কি হয়েছে সেটা ক্যামেরাটা ঠিক করে করতে পারছি না, কারণ সাইকেলে যাচ্ছি তো ঠিক করে ক্যামেরাটা করতে পারছি না। তো সম্ভবত ওখানে গিয়ে যখন খবর পেলাম, দেখলাম একটা মেয়ে সাই মানে রাস্তার এপাশ থেকে ওপাশে সাইকেল নিয়ে যাচ্ছিল, তো নামলো না, ওরই দোষ ছিল, তো একটা বাইক এসে ধাক্কা দিয়েছে। তো যাই হোক এখনও ভালো আছে। আর আমি বিদ্যাপীঠে চলে এসেছি দুধ দিতে। তো দেখে নাও আমাদের এই চৌরঙ্গি মোড়, বিদ্যাপীঠ চৌরঙ্গি মোড় নেমে আমি কিন্তু সাইকেলটা এক জায়গায় স্ট্যান্ড করে দিলাম, স্ট্যান্ড করে চাবি লাগিয়ে চলে যাচ্ছি দুধটা দিতে। আর রাস্তায় এতটা গাড়ি, তো ক্যামেরা করতে পারছি না, ভয় করছে ক্যামেরার দিকে মন চলে গেলে রাস্তায় কোথায় কি হয়ে যাবে। তো যাই হোক এখন কিন্তু বাড়ির দিকে চলে
তো এখন দেখো এখানে আমি দুধ বসিয়ে দিয়েছিলাম, তো দুধটা ফুটতে শুরু করেছে।
এখানে দেখো
কয়েকটা বাদাম দিয়ে দিচ্ছি বলতে ছেলে খুব বলছে খুব করে, মা আমাকে দুটো বাদাম ভেজে দাও। আর এই কটা বাদামই ছিল তাই ওকে ভেজে দিচ্ছি, ও খাবে। আর এখন তো ওর দিদিরা সবাই চলে গেছে স্কুলে, ও একা একা খুব বোর হচ্ছে বাড়ির ভিতরে। তো যাই হোক এই বাদামটা ভেজে দিলে অনেকক্ষণ বসে থাকবে।
এইদিকে পেঁয়াজ আদা বেটে নিয়েছি, জিরে একটু বাটবো,
কাঁচকলা আলু, তো এইটা ঝোল করব, আর সঙ্গে এইটা ডালও দেব। তো এইটাই আজকের আমাদের রান্না, এটা দিয়েই আমরা ভাত খাবো। আর ওইদিকে ভাতও হয়ে গেছে। তো এই যে ওকে কয়েকটা দিচ্ছি, এই বাদামটা ভেজে দিয়েছি, তো ঠান্ডা হলে খাবে। আর ওই যে বসে পড়েছে, তো ওকে ফ্যানটা চালিয়ে দেব।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর আর বিকেল থেকে আসাই হয়নি, মাইকের এতই আওয়াজ হচ্ছে। তো বিকেল হয়ে গেছে, মেয়ে এসে একেবারে টিউশন চলে গেছে, মানে বুঝতেই পেরেছো কতটা টাইম ওভার হয়ে গেছে। তো এখন চলো ছেলে মেয়েরা কি করছে একটু দেখাই তোমাদের।
দেখো এই সেন্টারটাতে তো এখন মেয়েরা খেলা করছে কিরণকে নিয়ে। তো কিরণ এখন খেলতে না বেরোলে সারাদিন ওর একটাই চিন্তা ভাবনা, শুধু ঘুরতে যাবে, খেলতে যাবে, এই এইগুলো। আর দিদিদেরকে সঙ্গে যেতে হবে, না হলে একা একা যাবে না কোথাও। তো যাই হোক, আর ওইদিকে দেখো গরুটা বাঁধা আছে, এই যে তোমাদের দেখাচ্ছি, ওই পাশে এক জায়গায় গরুটা বাঁধা আছে, ওখানে ও তো এখন ঘাস কাটছে। তো বিকেলবেলা এখনও ঘাস কাটা বাকি আছে।
তো চলো এখন এক ড্রাম জল নিয়ে আসি, কারণ সকালবেলাই আমি জল নিয়ে এসেছিলাম। এই এত বড় বড় ড্রামে দু ড্রাম তিন ড্রাম করে জল নিয়ে আসতে হয়, কারণ কি জানো তো, এই কিরণ আর কিরণের ওই যে ছোট দিদিরা না, যখন কখন এক মগ জল গড়াতে গিয়ে পুরো ড্রাম কখনো ফেলে দিচ্ছে, আর কিরণ তো এক এক সময় ড্রাম ফেলে দিয়ে ওর ওপরে বসেই যায়। তো কি বলবো বলো। তো যাই হোক, এখন জল নিয়ে আসি চলো, আর গরুর ঘাস কাটবো, এলেই গরুর ঘাস কাটবো।
আর এখন যে ঘাস কাটতে এলাম তো জল নিয়ে এসে একেবারেই সন্ধ্যা হয়ে আসছে, একেবারেই সন্ধ্যা হয়ে গেছে। আর আজকের মনেই নেই যে আমাদের যে গ্রুপের বই আছে তো ওখানে মিটিং আছে, তো মিটিংয়ে যে সবাইকে ডেকেছি আমার খেয়ালই নেই। তো ওরা এখন চলে এসছে, আর এসেই এই যে মিটিংয়ে সবাই এখন বসবো, তো দিদিভাই ডাকছে আমাকে। তো ঘাসগুলো আমি এখন যেখানে গরু বেঁধে দুধ দোয়াবো পুরো সেখানেই নিয়ে চলে যাব।
এখন দেখো সিঙ্গাড়া কিনে নিয়ে এসেছি, এখন বলতে ভীষণ খিদে পেয়ে গেছে। তো এইখানে দেখো আরও দুটো আছে, তো পরে আবার নিয়ে আসবো ওদেরকে বলে। বড় মেয়ে এখনও টিউশন থেকে আসেনি, তো গরম গরম ভাজা হচ্ছিল এখানেই তো সামনে, তাই এখন আমরা তিনজন আছি কিরণ বাদে, আমার দু মেয়ে আমি খেয়ে নেব, আর বড় মেয়ে এলে ওর ভাইয়ের জন্য আর ওর জন্য নিয়ে আসবে। তো গরম গরমগুলো বলে ওদের জন্য নিয়ে আসা হয়নি, ওদের জন্য নিয়ে এলে আবার দেখাবো। তো এখন আমি এইটা খেয়ে নেব, এই জন্য বাটিতে বের করেছি।
তো আজকে দেখো তো আজকে দেখো এখন কিন্তু মুড়ি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা মাখিয়ে নেব। আর আবার তোমরা তো তখন দেখেছো, আর মেয়েরা তো দোকান থেকে এই যে সস মাখিয়ে নিয়ে চলে আসছে এই জন্য। তো তখন দেখেছো একটা সিঙ্গাড়া আমি খেয়ে নিয়েছি, আর দুটো সিঙ্গাড়া আছে, আবার দুটো চপ নিয়ে এসছে। তো গরম গরম যাই হোক এখন মাখিয়ে ফেলবো। আর এই যে দেখো বাড়ির দুধে চা করতে বসিয়ে দিয়েছি, তো আর একটু দুধ দিয়ে দেব। তো সবাই এখন চা খাবো। এই দুধটা দেখো পুরো দুধ দুইয়ে এনেছে, তো এটা তো পুরো এখন গরম হবে, বাড়িতে খাওয়া হবে। দুধ দুইয়ে এনেছে বলতে মেয়ে দুধটা দুইয়ে আনলো। এখন দেখো চাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
আর এই কাপগুলো বের করেছি বলতে তোমরা আগেও নিশ্চয়ই দেখেছো, আমি যখনই চা খেয়েছি এই কাপগুলোতে, তো আমার এগুলোতে খেতে ভালো লাগে। আর কিরণের বাবাকে আমি কেটলিতে করে চা দিয়ে আসবো, ওখানে দোকানে কাপ আছে, ও নিয়ে খাবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।